সরকার কোন উপদেষ্টার একার সরকার নয়।
সাগর রুনির কেন বিচার হচ্ছে না এখনো পর্যন্ত?
সেই ভারতের এই দাবেদার যারা, তাদের নিয়েই এই সরকার চলছে।
এই সরকার আমাদেরও সরকার, আমাদেরও রক্ত আছে, সাংবাদিকদেরও রক্ত আছে। আমি নিজে কিন্তু পুলিশের নির্যাতন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নির্যাতিত, কারাগারে গিয়েছি। সুতরাং এই সরকার কোন উপদেষ্টার একার সরকার নয়, আমাদের সরকার। পরিষ্কারভাবে বলে দিচ্ছি, দ্রুত সময়ের মধ্যে যদি সাংবাদিকদের দাবি দেওয়া মেনে না হয় এবং অন্যায়ভাবে যদি কোনো সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়, গণমাধ্যমে ফ্যাসিস্ট করতে গিয়ে যদি নিজেরাই ফ্যাসিবাদী আচরণ করেন, তো রাজনৈতিক দল কি করবে আমরা জানি না। সাংবাদিকরা কঠোর আন্দোলনের কর্মসূচি নিয়ে রাজপথে দাবানল সৃষ্টি করবে।
আমরা যে প্রাঙ্গণে কথা বলছি, আপনারা দেখবেন যে একাত্তরের শহীদ সাংবাদিকদের নাম উৎকীর্ণ করা আছে। সমস্ত প্রগতিশীল আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে, গণতান্ত্রিক অভিযাত্রার আন্দোলনে সাংবাদিকরা রাজপথে সোচ্চার থেকেছে। সাগর রুনির কেন বিচার হচ্ছে না এখনো পর্যন্ত? এখন তো আর পতিত হাসিনা, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মা এখন নাই। এটার জবাব সরকারকে দিতে হবে। তার মানে তাদের আন্তরিকতার অভাব আছে, সদিচ্ছার অভাব আছে, অঙ্গীকারের অভাব আছে।
এই সরকারকে আমরা আমাদের নিজেদের সরকার ভেবেছিলাম। তারা ক্ষমতায় যাওয়ার পর আমাদের স্বার্থ ভুলে গিয়ে যে ভারতের আধিপত্যের বিরুদ্ধে, আধিপত্যবাদী বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, সেই ভারতের এই দাবেদার যারা, তাদের নিয়েই এই সরকার চলছে।
এ দেশ আপনাদের নয়, কারণ এটি আপনাদের আচরণে প্রমাণ হয়। বাংলাদেশ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, গণতন্ত্র গুরুত্বপূর্ণ নয়। সময় থাকতে কেটে পড়ুন, জনগণকে বাংলাদেশ বুঝিয়ে দিন। সাংবাদিকরাও গণমাধ্যমে তাদের অধিকার দাবি দেওয়া আদায় করে নেবে।
আমরা রাজনৈতিক দলগুলির কাছ থেকে শিষ্টাচারের প্রত্যাশা করি। তারা কিন্তু একটা দোষারোপের সংস্কৃতির মধ্যে চলে গেছে। একটা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার ক্ষেত্র একটা তৈরি হচ্ছে। আমরা সেটা চাই না, সাধারণ মানুষ সেটা চায় না। সাধারণ মানুষ শান্তি শৃঙ্খলা চায়, তারা গণতান্ত্রিক অভিযাত্রা চায়, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারকে দেখতে চায়, দুমুঠো ভাত চায়, স্বাস্থ্য, শিক্ষা, অন্ন বস্ত্রের কিন্তু নিশ্চয়তা চায়। আমরা সেটাই চাই।